আসসালামু আলাইকুম, শুভ দুপুর। দুপুরের প্রারম্ভেই আজকে অনেক মজার এবং শীতকালীন অনেক জনপ্রিয় সবারই পছন্দের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই মজাদার রেসিপিটি হলো ভর্তা। ভর্তা খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছেন। বিভিন্ন রকমের ভর্তা করা হয়ে থাকে এই শীতকালীন বিভিন্ন রকমের সবজি দিয়ে, যেমন বেগুন ভর্তা, মাছ ভর্তা, শুটকি ভর্তা, সিম ভর্তা, আলু ভর্তা, আরও অনেক রকমের ভর্তা রয়েছে। তো আজকে আমি আপনাদের জন্য অনেক অনেক মজার এবং সবারই পছন্দের তিনটি ভর্তার রেসিপি শেয়ার করেছি, মাছ ভর্তা, বেগুন ভর্তা এবং শুটকি ভর্তা। প্রথমে আমি বেগুন ভর্তাটি কীভাবে করেছি তা দেখিয়ে দিচ্ছি। বেগুনটি আমি একটি মাটির চুলায় পোড়ানো দিয়েছিলাম। তো এগুলো এখন পুড়ে আনার পর একটু চেক করে নিচ্ছি কোনো পোকা আছে কি না। তো এর ভেতরে চেক করার পর বেগুনটি থেকে উপরের খোসাটি ছাড়িয়ে বেগুনটি নিয়ে নিয়েছি। এখন আমি বেগুনের জন্য শুকনো মরিচ নিয়েছি তিন চারটে, পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ, ধনিয়া পাতা। এখন বেগুন ভর্তাটি করার জন্য হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, অর্থাৎ মথে নিতে হবে পেঁয়াজ এবং শুকনো মরিচটুকু। সব কিছু ভালোভাবে মথে নিয়ে এই বেগুনটির সাথে মিক্স করে নিতে হবে। অনেক মজার এবং আপনি এক থালার চেয়েও বেশি ভাত খেতে পারবেন শুধুমাত্র এই ভর্তাটুকু দিয়ে। আর ভর্তাপ্রিয় প্রেমিক যারা আছেন তাদের জন্য অনেক অনেক মজার একটি রেসিপি। এই ভর্তার আইটেমগুলো যারা করতে পারেন না তাদের জন্য একেবারে সহজ উপায়ে আমি এখানে দেখিয়ে দিয়েছি। খুবই সহজে তৈরি করা যায়, হাত দিয়ে এবং সামান্য উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে এই মজাদার ভর্তাগুলো। তো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষা তেল। যে কোনো ভর্তার ক্ষেত্রে সরিষা তেলটুকু ব্যবহার করলে সুন্দর একটি স্মেল আসে আর খেতেও কিন্তু অনেক অনেক ভালো লাগে। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না। এত মজার ভর্তা আপনাদের জন্য শেয়ার করেছি, তো আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা নতুন দেখছেন তাদেরকেও রিকোয়েস্ট করছি আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থাকবে। আমার পরিবারের সদস্যরা এত বেশি পছন্দ করেন ভর্তা, বিশেষত আমার বর তো এত পছন্দ করেন, ওনার আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, শুধুমাত্র এটুকু ভর্তা হলেই সবগুলো প্লেটের ভাত শেষ করে ফেলেন। তো আমি বেগুনটি হাত দিয়ে খুব ভালোভাবে মরিচ এবং ধনিয়া পাতার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি।
এখন আমি এগুলোকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে সামান্য পরিমাণ সরিষার তেল গরম করার পর আমি এগুলোকে একটু পানিটা টেনে নিচ্ছি। এই যে এই ধরনের ভর্তাগুলো যখন ভেতরগতভাবে একটু পানি থেকে থাকে, এই ধরনের অবশ্যই একটি প্যানের মধ্যে এক মিনিট বা দু মিনিটের মতো চুলায় রেখে তারপর পরিবেশন করবেন, তাহলে কিন্তু অসাধারণ একটি মজা আপনারা উপলব্ধি করতে পারবেন। তো আমি অলরেডি আমার এই বেগুন ভর্তাটি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। এখন আমি দ্বিতীয় ভর্তাটি তৈরি করে দেখাচ্ছি, আর এটি হচ্ছে মাছ ভর্তা। মাছ ভর্তা সবাই কম বেশি করতে পারেন, তবে আমি কিভাবে করেছি তা দেখিয়ে দিচ্ছি। তবে এই ক্ষেত্রে আমাকে আমার হাজব্যান্ডের সহযোগিতা করছে। ও মাছের কাঁটাগুলো সবগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। এখন আমি এই মাছের ভর্তাটি কাঁচামরিচ দিয়ে করব। তো কাঁচামরিচটুকুকে একটু টেলে নিয়েছি, আর বড় একটি পেঁয়াজ কুচি করে তাও আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে এই প্রসেসিংয়ে আপনারা কাঁচামরিচের ভর্তা অথবা শিমের ভর্তা সব কিছু করতে পারবেন। তো মাছের ভর্তাটি অলরেডি করা হচ্ছে, তাও কিন্তু আমাকে পুরোপুরি সাহায্য করছেন আমার হাজব্যান্ড। তো এখন আমি তৃতীয় ভর্তাটি আপনাদের সাথে শেয়ার করছি, তা হলো শুটকির ভর্তা। এটি হচ্ছে ছুরি শুটকির ভর্তা। তো ছুরি শুটকির ভর্তা আমি অবশ্য আমার চ্যানেলে কিছুদিন আগে একটা শেয়ার করেছিলাম, তারপরও আমি আবারও একটি ভর্তা করেছি, তাও আপনাদের সাথে শেয়ার করছি। তো ছুরি শুটকিগুলো আমি একেবারে রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, এরপর সকালবেলা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে আমি পাটার মধ্যে এগুলোকে একটু থেতলে নিয়েছি। এরপর নেওয়ার পর একটি বাটিতে নিয়ে নিয়েছি। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়েছি। তেলটুকু গরম হওয়ার পর শুটকি এবং পেঁয়াজ দিয়েছি, দিয়ে আমি একটু দু মিনিটের মতো এগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। আপনারা অবশ্যই এটিকে শুটকি ভুনাও বলতে পারেন, আবার শুটকি ভর্তাও বলতে পারেন। আমি একেবারে খুব সফটলিভাবে এগুলোকে পাটায় থেতলে নিয়েছি। তো এখন এর মধ্যে আমি সরিষা বাটা, কাঁচামরিচ বাটা, আদা বাটা এবং রসুন বাটাটুকু দিয়ে দিয়েছি। দিয়ে আমি প্রায় দু মিনিটের মতো এগুলোকে একটু ফ্রাই করে নেব। আর এরকম অবস্থায় যে কোনো শুটকি দিয়ে আপনি একই প্রসেসিংয়ে এই ধরনের ভর্তাটি করে খেতে পারেন। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, তাদের কাছে রিকোয়েস্ট রইল আপনারা মনে করে একটি লাইক দিয়ে দেবেন। তো অলরেডি আমি এখন এখানে খাবারের লবণ দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আধা চামচের চেয়ে সামান্য বেশি, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা মরিচ অ্যাড করা হয়েছে তাই লাল মরিচটুকু আমি কমিয়ে দিয়েছি। আপনারা ঝাল যে যতটুকু খেতে চান ঠিক ততটুকু পরিমাণ এখানে অ্যাড করবেন। সব কিছু দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই কাজটি কিন্তু চুলোর আঁচটি একেবারে কমিয়ে করবেন, তাহলে কিন্তু ভেতরে ভেতরে শুটকিটি এত ভালোভাবে হবে যে আপনার খুবই খেতে মজা লাগবে। তো আমি এখন সামান্য পানি দিয়ে আবারও দু মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। চুলোর আঁচটি কমিয়ে দেবেন আর অবশ্যই একটি টমেটো এর মধ্যে অ্যাড করবেন। আমি কিন্তু একটি টমেটো দিয়েছি, এটি একেবারে দেশি টমেটো, যেটি খেতে একটু কিছুটা টক লাগে। তো এই ধরনের টমেটো আপনারা ব্যবহার করবেন। তো আমি সব কিছু দিয়ে আবার একটু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
আর একটু পরপরে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন কোনোভাবে প্যানের নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে এই শুটকি ভর্তাটি। তো আমি অলরেডি এখানে দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি তো অবশ্যই দিতে হবে, এটি দেওয়ার ফলে সুন্দর টেস্ট মেলাসার খেতেও দুর্দান্ত হয়েছে। তো যাই হোক, আমার অলরেডি তিনটি ভর্তার রেসিপি আজকে আপনাদের জন্য আমি শেয়ার করেছি। আমি নেক্সট আরও প্রায় পাঁচ ছয়টি মিলে আরেকটি ভর্তার রেসিপি তৈরি করব আপনাদের জন্য। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করছি সবাই যেন অন্ততপক্ষে সবার গন্তব্যস্থানে পৌঁছাতে পারে। আর অবশ্যই আমরা আমাদের সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই যে কোনো কাজে সফল হব। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটি সবার মাঝে শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না যারা অলরেডি এখনও লাইক দেননি। তো আমি আবারও বলছি, যারা আমাকে এতটা উৎসাহ এবং এতটা ভালোবাসা দিয়ে এতটুকু পর্যায়ে নিয়ে এসেছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যারা অলরেডি এখনও আমার পরিবারের সদস্য হতে পারেননি তারাও আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমিও আপনাদেরকে যথাসময়ে সাপোর্ট করে যাব। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে আমি এতটুকু পর্যায়ে চলে এসেছি। তো ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা আমি আরও সামনে এগিয়ে যাব। আমিও ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট করে যাব। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব মিশু ফুড ফ্লেভার থেকে। আমি মিশু। তো
আল্লাহ হাফেজ।